আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পরবর্তী পার্টে চলে আসছি। আমরা গত পার্টে গসাগু সম্পর্কে জেনেছি, আমরা গত দুই পার্টে গসাগু সম্পর্কে আলোচনা করেছি, বিস্তর আলোচনা করেছি। এই গসাগু গত পার্ট দুইটার আগের প্রথম পার্টে আমি বিস্তর আলোচনা করেছি গসাগু নিয়ে। সো আশা করি তোমাদের গসাগু নিয়ে কোনো প্রকার ঝামেলা না হওয়ার কথা, ঠিক আছে? এত মানে বিস্তরভাবে আলোচনা করছি, তোমরা আশা করি গসাগুতে বস হয়ে যেতে পারো, বস হয়ে গেছো অলরেডি। ওকে, সো যারা এখনো গসাগু নিয়ে মানে কনফিউশনে আসো, সো তোমরা আগে ভিডিওটা দেখো, দেন তোমরা প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিস করো, দেখবা গসাগু তোমাদের কাছে সহজ মনে হবে। সো আজকের পার্টে আমরা কি শিখবো? আজকের পার্টে তার গসাগু শিখবো না, আজকের পার্টে শিখবো লসাগু, লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তোমরা গসাগুর পার্টে যখন বলছিলাম তখন বলছিলাম যে লসাগু মানে সব কিছুকে আমি নিয়ে নিব, ঠিক আছে? আমি লসাগুর যখন করব, যখন কোনো সমীকরণের অ্যান্সার উৎপাদক বিশ্লেষণ করে আমি যখন অ্যান্সারটা লিখব, তখন আমার যে লাস্টে যে অ্যান্সারটা বের হবে প্রত্যেকটা সমীকরণে আমি সবগুলো নিয়ে ফেলবো, ওইটাই হলো যে লসাগু। আর পাওয়ারের ক্ষেত্রে কি বলছিলাম, যখন a to the power four, a to the power five এরকমের কোনো পাওয়ারের ক্ষেত্রে থাকবে, তখন আমরা কি করব, যে সব থেকে বড় যেটা আছে সেইটা আমি পিক করবো, সেটা আমাদের লসাগু। সমীকরণের ক্ষেত্রে ধরো x plus one, x plus two একটা দেওয়া আছে, অন্য সমীকরণ দেওয়া আছে x plus three, x plus eight. So আমার কিছু কমন নাই, তাহলে আমার সব কিছু নিতে হবে, এখানে চার দুইটা নিতে হবে, ওইখানে দুইটা নিতে হবে। সো আশা করি লসাগুটা বুঝছো, আমি জাস্ট মুখে বললাম, এরপর তো ম্যাথ করাবো, ম্যাথে আশা করি তোমরা বুঝতে পারবা লসাগু কি। লসাগু মানে এক কথায় মনে রাখবা, সমীকরণের অ্যান্সার করে সমাধান করে যে অ্যান্সারটা আসবে প্রত্যেকটা সমীকরণে ওই সবগুলা নিয়ে ফেলবা, ওইটাই লসাগু, ঠিক আছে?